আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তাসিনু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা, আমাদের ঈমান আছে, এই জন্য আল্লাহ আমাদেরকে বলে, হে ঈমানদাররা, হে মুমিনরা শুনো, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা একে অপরের ঘরে প্রবেশ করিও না নিজের ঘর ছাড়া, যতক্ষণ পর্যন্ত হাত্তা তাস্তাসিনু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ পর্যন্ত ঘরওয়ালা তোমাকে অনুমতি না দিবে ঘরে প্রবেশ করার জন্য, তার আগে তুমি তার ঘরের মধ্যে প্রবেশ করিও না। তাহলে আজকে এই আয়াত শোনার পরে কারো ঘরে এমনিতে প্রবেশ করবেন না, আগে বাহির থেকে অনুমতি নেবেন। বলেন, আগে বাহির থেকে কি নেবেন? অনুমতি নেবেন। যদি আল্লাহর আইন মানতে হয় তো আগে বাহির থেকে অনুমতি নেবেন। কিও কলিমুল্লাহ ভাই ঘরে আসেননি, আসতামনি, কথা বলছেন নি? এটা হলো আল্লাহর আইন। তাহলে ঘরে ঢোকার আগে, কোনো ঘরে প্রবেশ করার আগে আগে বাহির থেকে জিজ্ঞেস করবেন, হের নাম কি, নাম ধরেই জিজ্ঞেস করবেন, কিও সলিমুল্লাহ সাহেব, রহিমুল্লাহ সাহেব ঘরে আসেননি, প্রবেশ করতে পারেননি। অনুমতি ছাড়া একে অপরের ঘরে প্রবেশ করিয়ে না, এটা হলো আল্লাহর আইন। যদি উনি না থাকে, যদি উনি থাকে তো উনি তো আপনাকে বলবে যে ভাই আসেন, আমি ঘরে আছি। আর যদি উনি ঘরে না থাকে তো ঘর থেকে মহিলারা কর্কশ ভাষা আপনাকে বলবে যে উনি নাই, উনি আসলে পরে আসিয়ে। কথা বলছেন নি? তাহলে যেমনি এমনি একজনের ঘরে প্রবেশ করতে পারবেন নি না, আগে অনুমতি নিতে হবে। যদি আল্লাহকে মানেন, আল্লাহর আইন মানতে চান, তো কারো ঘরে প্রবেশ করার আগে তার থেকে অনুমতি নেবেন। আল্লাহ বলেন, যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা মানো। কারো ঘরে প্রবেশ করার আগে তুমি তার থেকে অনুমতি নিবে, এটা তোমার জন্য উত্তম যদি তুমি আল্লাহর আইন মানো, যদি তুমি আল্লাহকে মানো। আর যে বলে আমি আল্লাহকে মানি না, আল্লাহর আইন মানি না, তো তার জন্য এগুলা কিছু নাই, সে তো আল্লাহকে মানে না। আমরা আল্লাহকে মানি। আজকে থেকে আমরা একে অপরের ঘরে প্রবেশ করতে হলে তার থেকে বাহির থেকে আগে অনুমতি নিব ইনশাআল্লাহ। এবার আল্লাহ বলেন তোমরা কি করবে? পর্দা করবে। সূরা নূর আয়াত নম্বর 30 আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। কুল, হে নবী আপনি বলে দিন, আপনার উম্মতদেরকে পুরুষদেরকে বলে দিন। আগে আল্লাহ পুরুষদেরকে পর্দার কথা বলেন, হে নবী আপনি আপনার উম্মতের পুরুষদেরকে বলে দিন, কুল্লিল মুমিনিন ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং তাদের চক্ষুর হেফাজত করে। আপনি বলবেন হুজুর তাহলে আল্লাহ চোখ দিছে কেন? আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষরা, আমি তোমাকে কি জন্য বানাইছি শোনো, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, দ্বিতীয় কোনো মাকসাদে, দ্বিতীয় কোনো উদ্দেশ্যে আল্লাহ আমাকে আর আপনাকে বানান নাই। আল্লাহ বলেন, তোমরা আমার ইবাদত আর বন্দি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে সৃষ্টি করেছেন। দ্বিতীয় কোনো মাকসাদে, দ্বিতীয় কোনো উদ্দেশ্যে আল্লাহ আমাকে বানান নাই। আল্লাহর ইবাদত কি? পর্দা করা, এটা আল্লাহর ইবাদত। পর্দা করা কি? আল্লাহর ইবাদত। আল্লাহ এই জন্য বলেন, হে পুরুষরা, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তোমাদের চক্ষু দৃষ্টি শক্তি তোমরা হেফাজত করো। এটা দিয়ে তোমরা অন্য কোনো নারীর দিকে তোমরা এই চক্ষু দিবে না, অন্য কোনো নারীর দিকে তোমরা জেনার মধ্যে তোমরা তাকাইবে না, কোনো নারীর দিকে তোমরা তাকাইও না। একমাত্র তুমি যে 14 জনের সাথে সাক্ষাৎ করতে পারবে, 14 জন ছাড়া একজন পুরুষ সে 14 জন নারীর সাথে সাক্ষাৎ করতে পারে। দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আসতেছে কার কার সাথে একজন পুরুষ দেখা দিতে পারবে, তার মহরমকে। আবার একজন নারী 14 জনের সাথে সাক্ষাৎ করতে পারবে, তার জন্য মহরমকে কার কার সাথে দেখা করতে পারবে, এটা আসতেছে একটু পরে দ্বিতীয় নম্বর আয়াতে। তাহলে আল্লাহ প্রথম পুরুষদেরকে বলছে তোমরা তোমাদের দৃষ্টির চক্ষুর হেফাজত করো। দুই নম্বর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, যেভাবে সেভাবে তোমরা রাস্তাঘাটের মধ্যে বের হইও না। এবার আল্লাহ বলেন যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এটা তোমার জন্য উত্তম, তুমি যে তোমার চক্ষুর হেফাজত করবে, তোমার লজ্জাস্থানের হেফাজত করবে, দৃষ্টি শক্তিকে তুমি কেন অন্য নারীদের দিকে তুমি যেন না তাকাবে, এটা তোমার জন্য উত্তম। যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহ, নিশ্চয় তুমি যদি আল্লাহকে মানো, ইন্নাল্লাহ খাবীরুম বিমা ইয়াসনাউন, তুমি পর্দা করা, তুমি অন্য নারীর দিকে না তাকানো, এটা তোমার জন্য উত্তম। খায়র, কি উত্তম, তুমি কাল কিয়ামতের মাঠে ওই উত্তম জিনিস আল্লাহর থেকে পাবি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ নারীদেরকে পর আয়াত সূরা নূরের 31 নম্বর আয়াত, আল্লাহ এবার নারীদেরকে বলেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দু, হে নারীরা, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ এবার বলে, হে নারীরা, তোমরা তোমাদের দৃষ্টিকে তোমরা কি করো, সংযুক্ত করো। এই দৃষ্টি দিয়ে তুমি পরপুরুষের দিকে তাকায়ও না। কথা বলছেন নি? এই দৃষ্টি দিয়ে হে নারীরা পরপুরুষের দিকে তুমি তাকায়ও না।
এবং তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো, তোমার পুরা দেহকে তুমি হেফাজত করো। তুমি তোমার দেহ দিয়া তুমি পরপুরুষকে দেখাও না, যেভাবে ওইভাবে তুমি রাস্তাঘাটের মধ্যে তুমি বের হও না। আল্লাহ বলেন, তুমি আমি আল্লাহর কাছে তাওবা করো তোমার অতীতের জন্য, অতীতে যা গুনাহ হয়ে গেছে। আল্লাহ এবার বলেন, ওয়াতুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো। আল্লাহ, অতীতে তো জানি না পর্দা এটা আমার জন্য যে ফরজ, আল্লাহ গো আজকে জানছি পর্দা আমার জন্য ফরজ। আল্লাহ আজকে তোমার কাছে তাওবা করছি, আল্লাহ আর জীবনও পর্দাকে মিস দিব না। আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যদি তোমরা তাওবা করিয়া অতীতের গুনাহ আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাই নাও, তো আমি আল্লাহ তোমার জীবনের পর্দার কারণে অতীতের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে অতীতে যে পর্দা করলেন না, ভাবির সাথে দেখা দিলেন, চাচাতো ভাই, চাচাতো বোনের সাথে, জ্যাঠতো বোনের সাথে, খালতো বোনের সাথে, পরপুরুষরা এইভাবে দেখা দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে মাফ চায় না। আল্লাহ, অতীতে তো জানি নাই, আমি তো বলতে পারবো না পর্দা যে আমার জন্য ফরজ। আল্লাহ আজকে শুনছি, আর পর্দাবিহীন থাকবো না, আর গুনাহ করবো না। এবার আসেন, একজন পুরুষ সে কার কার সাথে, একজন ছেলে সে কার কার সাথে 14 জনের সাথে দেখা দিতে পারবে। খুব খেয়াল করে শুনেন কি বলছি। একজন ছেলে, একজন পুরুষ সে 14 জনের সাথে দেখা দিতে পারবে, এটা তার জন্য মহরম। কে? 1 নম্বর তার মা, 2 নম্বর তার মেয়ে, 3 নম্বর তার বোন, 4 নম্বর তার নানি, 5 নম্বর তার শাশুড়ি, 6 নম্বর তার খালা, 7 নম্বর তার ভাতিজি, 8 নম্বর তার ভাগ্নি, 9 নম্বর তার ফুফু, 10 নম্বর তার সৎ মা, 11 নম্বর তার দাদি, 12 নম্বর তার দুধ মেয়ে, 13 নম্বর তার ছেলের স্ত্রী, ছেলের বউ, 14 নম্বর দুধ মা। এই 14 জনকে আল্লাহ তাআলা একজন পুরুষের জন্য দেখা দেওয়ার জন্য কি করেছেন? হালাল করেছেন, সে দেখা দিতে পারবে। আর একজন পুরুষ সে এই 14 জনকে বিবাহ করতে পারবে না, এটা তার মুহরেম, এই 14 জনের সাথে সে দেখা দিতে পারবে। কথা বলছেন নি? তাহলে এখানে বাবির নাম পড়ছে নি? কোনো কথা বলে না। বাবির নাম আসেনি? নাই। বাবির সাথে দেখা দেওয়া, খালতো বোন, মামতো বোন, ফুফাতো বোন, এদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই। আল্লাহ আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুন। এবার আসেন, মেয়েরা 14 জনের সাথে সে দেখা দিতে কি পারবে, এটা তার জন্য মুহরেম, এদেরকে সে বিবাহ করতে পারবে না। কে কে? একজন মেয়ে সে তার বাবার সাথে দেখা দিতে পারবে, একজন মেয়ে সে তার ছেলের সাথে দেখা দিতে পারবে, 3 নম্বর সে তার ভাইয়ের সাথে দেখা দিতে পারবে, 4 নম্বর দুধ ভাইয়ের সাথে দেখা দিতে পারবে, 5 নম্বর নানার সাথে দেখা দিতে পারবে, 6 নম্বর চাচার সাথে দেখা দিতে পারবে, 7 নম্বর মামার সাথে দেখা দিতে পারবে, 8 নম্বর একজন মেয়ে দাদার সাথে দেখা দিতে পারবে, 9 নম্বর একজন মেয়ে ভাতিজার সাথে দেখা দিতে পারবে, 10 নম্বর একজন মেয়ে ভাগিনার সাথে দেখা দিতে পারবে, 11 নম্বর একজন মেয়ে সে সৎ ছেলের সাথে দেখা দিতে পারবে, 12 নম্বর দুধ ছেলের সাথে দেখা দিতে পারবে একজন মেয়ে, 13 নম্বর শ্বশুরের সাথে একজন মেয়ে দেখা দিতে পারবে, 14 নম্বর মেয়ের জামাইয়ের সাথে একজন মেয়ে দেখা দিতে পারবে। এই 14 জনের সাথে আবার সে বিবাহ বসতে পারবে না, আর বাকিদের সাথে বিবাহ বসতে পারবে, এটা তার মুহরেম। কথা বুঝছেন নি? আজকে থেকে আমরা পুরুষ নারী যারা আমরা এই আলোচনা শুনতেছি, আমরা মানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আল্লাহ কি বলে শুনেন। আল্লাহ বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই। আল্লাহ বলেন, আমি হে পুরুষ তোমাদের জন্য তোমাদের স্ত্রীদেরকে সুসজ্জিত করেছি, না বাইরের মেয়েদেরকে সুসজ্জিত করছে? কার জন্য? স্ত্রীদেরকে সুসজ্জিত করেছি, সুন্দর করেছি। তোমরা তাদেরকে ভক্ষণ করো, তাদের সাথে চলাফেরা করো, তাদের সাথে উঠা বসা করো, তাদের সাথে থাকো। তুমি তোমার স্ত্রীদের সাথে, অন্য বিজাতিদের সাথে, অন্য কোনো মেয়ের সাথে তোমার সম্পর্ক থাকতে পারবে না। এটা তোমার জন্য জিনা, এটা তোমার জন্য কি? জিনা। এবার আল্লাহ তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা, তোমার কর্মস্থল হলো তোমার ঘর। নারীর কর্মস্থল কি? তার ঘর। কে বলে? না হুজুর বলে? সূরা আহজাব 33 নম্বর আয়াত। আল্লাহ বলেন হে নারীরা, তোমার কর্মস্থল হলো তোমার ঘর, তুমি এই ঘরের মধ্যে থাকবে, এই ঘরের মধ্যে বসবাস করবে, তোমার পুরুষের যত দেখাশোনার দায়িত্ব আছে এটা আমি আল্লাহ তাআলা তোমার উপরে দিয়ে দিলাম। আর পুরুষকে বললাম হে পুরুষ, এই নারীর যত টাকা পয়সা যত জিনিস ভরণ পোষণ লাগবে এটা বিবাহ হওয়ার পরে তোমার দায়িত্ব দিয়ে দিলাম। তুমি রাস্তাঘাটের মধ্যে কাজ করে, জমিনের মধ্যে কাজ করে, অফিসের মাধ্যমে কাজ করে, চাকরি বাকরি করে বিদেশে যাইয়া তুমি তোমার স্ত্রীর ভরণ পোষণ এটা তোমার দায়িত্ব দিয়ে দিলাম। হে নারী, তোমাকে তোমার স্ত্রীর থেকে আমি আল্লাহ তাআলা কি করলাম? দুর্বল বানাইলাম। আর তোমার স্বামীকে তোমার থেকে কি করলাম? তোমার স্বামী তোমার থেকে তোমার স্বামীকে সফল বানাইলাম, শক্তিশালী বানাইলাম। প্রশ্ন করেন, হুজুর এটা কিভাবে নারীকে আল্লাহ তাআলা কি করেছেন? দুর্বল বানাইছেন। একজন নারী আল্লাহর আইন ধরে একজন নারী আমাদের জন্য এক বছরে 365 দিন একদিনও নামাজ মিস আছে কিনা আমাকে বলেন, আসেনি? ওর কথা বলেন, নামাজ মিস আসেনি?
না না।
ডেলি 5 ওয়াক্তই পড়তে হয়। আল্লাহ আমাদেরকে সফল বানিয়েছেন। 365 দিনে আল্লাহ তাআলা আমাদের জন্য নামাজকে ফরজ করে দিয়েছেন। এক ওয়াক্ত 5 ওয়াক্তের মধ্যে কমান নাই। একজন নারী আল্লাহ তাআলা এক বছরে 365 দিনে তার জন্য নামাজ ফরজ করেন নাই। প্রত্যেক মাসে 3 দিন তার জন্য নামাজ, 3 দিন, 7 দিন, 10 দিন তার জন্য নামাজের কি করেছেন? গ্যাপ করেছেন। তার মানে সে দুর্বল। আবার এটার কাজাও নাই যে সে সুস্থতা হওয়ার পরে সে যে কাজা করবে, এটা নাই। একজন মা, একজন মেয়ে, একজন বোন, রমজানের রোজা 30টা 29টা চাঁদ থেকে শুরু হয়, আবার চাঁদ দেখে আমরা ঈদ আনন্দ করি। এই 30 দিন বা 29 দিনের মধ্যে একজন মা, একজন মেয়ে, একজন বোন, তাকে 30টা রোজা রাখতে হয়, না হয়তো সে 27টা রোজা রেখেছেন অথবা 20টা রোজা রেখেছেন, অথবা সে সৎ, এইভাবে আল্লাহ তাআলা তার জন্য রোজাও আসান করেছেন। রোজাগুলা পরে রাখবে, সে কাজা রাখবে। এবার আসেন দুনিয়ার হালাত। এবার আল্লাহ তাআলার যে একজন মেয়েকে দুর্বল করেছেন এটার কথা বলছি। এবার দুনিয়ার চাকরিজীবী একজন মেয়ে, সে যখন স্কুলের মধ্যে চাকরি করে, তো সে প্রেগনেন্ট হওয়ার 6 মাস পরে সরকার তাকে বলে, যা 4 মাস বাড়ির মধ্যে থাক, তোর আর চাকরি লাগবে না, তার মানে তুমি দুর্বল, তুমি ঘরে থাকবে। কথা বলছেন নি? এ এলাকায় সরকারি চাকরি করেনি কোনো মহিলা, তাকে সরকারের পক্ষ থেকে কি কি দেয়? 6 মাস পরে তার প্রেগনেন্টের পরে তাকে 6 মাস পরে সরকার ছুটি দিয়ে দেয়, যা 4 মাস বাড়িতে থাক, তুই দুর্বল, তুই ঘরে থাকবি। কথা বলছেন নি? আগে তো আল্লাহর আইন দিয়ে বুঝাইলাম, এবার সরকারের কথা দিয়ে বুঝাইতেছি, তারপরে দেখি আপনি একটু বুঝেন কিনা। তারপরে দেখেন একটা মা, একটা মেয়ে, একটা বোন, তার বাচ্চা হওয়ার পরে আল্লাহ তাআলা তাকে 40 দিনের জন্য ছুটি দিয়ে দেয়, যা 40 দিন তোর আর নামাজ রোজা এগুলা তোর আর কষ্ট করে রাখা লাগবে না। কথা বুঝছেন? তাহলে দুর্বলকে মহিলারা। এটা কে বলছে? আল্লাহ বলেন। আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে মা, হে মেয়ে, হে মহিলা, তোমাকে ঘরের জন্য বানানো হয়েছে, তুমি ঘরের কাজকর্ম করবে, স্বামীর খেদমত করবে, এই জন্য তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করলাম। আর যখন এবার প্রশ্ন করতে পারেন, আল্লাহ কি মহিলাকে রাস্তাঘাটে বাইরে হওয়ার জন্য বলে নাই? হ্যাঁ, এটাও আছে। এবার সামনে আসেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, হে নারী, তুমি যখন তোমার ঘর থেকে তুমি বের হবে কোনো কাজে, ডাক্তারের কাছে যাবে অথবা দলিলের মধ্যে সিগনেচার করতে যাবে, অথবা তুমি কোনো স্কুলের মধ্যে কোনো বাচ্চাকে পড়াইতে যাবে, কোনো চাকরি করবে, তো তুমি জাহিলিয়াতের মহিলাদের মতো তুমি রাস্তাঘাটের মধ্যে বের হইও না। তুমি তোমার পর্দার সাথে, হেজাবে পর্দার সাথে তুমি ঘর থেকে বের হতে পারবে। তাহলে ঘর থেকে মা বোনরা বের হতে পারবে কিসের সাথে বলেন? পর্দার সাথে। আল্লাহ তাআলা এবার মহিলাদেরকে, মা বোনদেরকে আল্লাহ তাআলা তাদেরকে রাস্তাঘাটে বের হওয়ার জন্য সে পারবে, কিন্তু পর্দার সাথে সে বের হবে। এবার আল্লাহ বলেন, শুন তোরা পুরুষরা মহিলারা যে একে অপরের প্রতি যে দৃষ্টিশক্তি দুনিয়ার মধ্যে দাও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أنه قال من نظر إلى محانث امرأة أجنبية عن شهوة صب في عينيه لأنك يوم القيامة। যে পুরুষ অন্য কোনো বেগানা নারীর দিকে যৌন কারণে সে কি করবে, তাকাইবে, খারাপ দৃষ্টিতে তাকাইবে। আবার একটা মহিলা সে অন্য পুরুষের দিকে যদি খারাপ দৃষ্টিতে তাকায় অথবা তাকায়, তার চোখকে সে সংযুক্ত করে নাই। আল্লাহ বলেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে জানাই দেন তাদেরকে কি শাস্তি দিবে। রসুল বলেন, কাল কিয়ামতের মাঠে যারা এক পুরুষ অন্য মহিলার দিকে তাকাইবে জানা তুহমতে খারাপ দৃষ্টিতে, তো কাল কিয়ামতের মাঠে সীসা গরম করিয়া সবার চোখের মধ্যে সীসা ঢেলে দেওয়া হবে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে পর্দা আল্লাহ তাআলা এটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন কি করেছি, মেরাজের রাত্রে জান্নাত আর জাহান্নামের মধ্যে গেলাম, তখন আমি 6 প্রকার নারীর শাস্তি দেখলাম। এক প্রকার নারীর শাস্তি আল্লাহ তাআলা ওই নারীকে জাহান্নামের মধ্যে তার চুলের মধ্যে তাকে এভাবে ধরিয়া তাকে উপরের মধ্যে চেন দিয়া তার চুলের সাথে তাকে বাঁধিয়া শাস্তি দেওয়া হচ্ছে। বলেন না নাউযুবিল্লাহ। 2 নম্বর নারীর শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রাত্রে জাহান্নামের মধ্যে গেলাম তো আমি কিছু নারীর শাস্তি দেখলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিহ্বার মধ্যে শিকল লাগাইয়া তাকে ঝুলন্ত অবস্থায় রেখে দিলেন। বলেন না নাউযুবিল্লাহ। 3 নম্বর নারীর শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জাহান্নাম দেখার জন্য গিয়েছিলাম তখন 3 নম্বর নারীর শাস্তি দেখলাম, তার স্তনের সাথে শিকল বাঁধিয়া তাকে ঝুলন্ত অবস্থায় রেখেছেন। 4 নম্বর নারীর শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জাহান্নামের মধ্যে গেলাম তখন দেখলাম জাহান্নামের মধ্যে 4 নম্বর নারীর শাস্তি, তার হাত পা গুলাকে বাঁধিয়া তাকে বাঁধিয়া রাখলেন, তাকে কঠিন শাস্তি দিচ্ছে। 5 নম্বর নারীর শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি 5 নম্বর নারীর শাস্তি দেখলাম যে তার চেহারাকে আল্লাহ তাআলা শকুনের চেহারার মতো বানাই দিলেন। 6 নম্বর নারীর শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি জাহান্নামের মধ্যে নারীর শাস্তি দেখলাম, তার চেহারাটাকে আল্লাহ তাআলা কুকুরের চেহারার মতো বানাইল। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের এই শাস্তি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারীকে আমি প্রথম শাস্তি অবস্থায় দেখলাম তার চুলের সাথে তাকে বাঁধিয়া শাস্তি দেওয়া হচ্ছে, এই নারী দুনিয়ার মধ্যে সে পর্দা করত না, তার চুল খোলা রাখতো। 2 নম্বর আমি যে নারীর শাস্তি দেখলাম তার জিহ্বার সাথে তাকে ঝুলন্ত অবস্থায় রাখছে। কয় এই নারী সব সময় তার স্বামীর সাথে ঝগড়া বিবাদ করতো, স্বামীর কথা শুনতো না, স্বামীকে তুই তাঙ্গারি কথা বলতো। আর সমীর মুন্সির বাজারে কাপড় দোকানে যাইয়া বলতেন, ভাইয়া কেমন আছে? তো ভাইয়া বলে, ভাবি আপনার কাপড়টা, আপনার বোরকাটা আপনাকে খুব মানাচ্ছে। নিজের স্বামীকে স্বামী বলে আখ্যায়িত করে না, কাপড় দোকানদারকে যাইয়া সুন্দরভাবে ব্যবহার করে। কথা বলছেন নি? আসেনি এদিকে? আচ্ছা, আল্লাহ হেফাজত করে। 3 নম্বর নারীর যে আমি শাস্তি দেখলাম, তার ইসলামের সাথে তাকে বাঁধা হলো। কেন তাকে শাস্তি দিচ্ছে? সে দুনিয়ার মধ্যে অবৈধভাবে অন্য পুরুষের সাথে সে কি করতো, স্বামী থাকা অবস্থায় অন্য পুরুষের সাথে ফোনে অথবা স্বামী বিদেশে ওই পুরুষের সাথে তার গোপনীয় সম্পর্ক থাকতো, এই জন্য তাকে শাস্তি দিচ্ছে। 4 নম্বর নারী, তার যে শাস্তি, তার হাত পা গুলা ভেঙে রাখা হয়েছে, সে দুনিয়ার মধ্যে অপবিত্র হওয়ার পরে পবিত্র হতো না। 5 নম্বর নারী যে শাস্তি দেখলাম, সে মানুষকে তার পাশের নারীগুলাকে কি করত, সে তার পাশের নারীগুলাকে পরনিন্দা করত, খারাপ ভাবত। 6 নম্বর নারী যে শাস্তি দেখলাম, ওই নারী সে মানুষকে কোনো কিছু দিয়া, কোনো মহিলাকে কোনো কিছু দিয়া সে খোঁটা দিত। আপনারা এবার বলবেন, হুজুর নারীরা খারাপ না? আল্লাহ বলে না না না, হে পুরুষরা, তোমাদের 50 বছর আগে নারীদেরকে জান্নাতে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। কথা বলছেন নি? কেন? আল্লাহ তাআলা এদেরকে দুর্বল বানাইছে, দুর্বল জিনিসকে আল্লাহ তাআলা আগে জান্নাতে দিবে, তারপর আপনাদেরকে দিবে। এই জন্য সবাই সুন্দরভাবে ঘরে আপনাদের স্ত্রীদের সাথে, মেয়েদের সাথে, মা বোনদের সাথে সুন্দর ব্যবহার করবেন। আল্লাহ তাআলা সবার ঘরটাকে যে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে, বলেন আমিন। যারা সুন্নাত পড়েন নাই কাবলে।